শপথ করছি যে আমি আশ্রমের
খাগড়াছড়ির মানিকছড়ি উপজেলার তিনটহরি এলাকায় প্রতিষ্ঠিত ঋষি শ্রী শ্রী যোগানন্দ ভারতী সিদ্ধাশ্রমের নতুন কমিটির শুভ অভিষেক ও শপথ গ্রহণ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। শুক্রবার বেলা এগারোটায় আশ্রম প্রাঙ্গণে আশ্রমের প্রধান উপদেষ্টা ও বাংলাদেশ জাতীয় সংস্কৃতি ও প্রাচ্যবিদ্যা প্রচার পরিষদের চেয়ারম্যান অধ্যক্ষ মিলন চন্দ্র দেবনাথের সভাপতিত্বে অনুষ্ঠানে সর্বসম্মতিক্রমে নতুন কমিটি গঠন করা হয়। এতে ডাক্তার মিলনকান্তি দেকে সভাপতি, দিলীপ কুমার নাথকে সাধারণ সম্পাদক ও চন্দন কুমার শীলকে সাংগঠনিক সম্পাদক মনোনীত করে একাত্তর সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়। কমিটির সহ সাংস্কৃতিক সম্পাদক রূপন নাথের সঞ্চালনায় সভায় বক্তব্য রাখেন উপদেষ্টা দিলীপ কুমার নাথ, সভাপতি ডাক্তার মিলনকান্তি দে, সহসভাপতি চন্দন কুমার শীল, সুনীল কান্তি নাথ, সাধারণ সম্পাদক দিলীপ কুমার নাথ, সাংগঠনিক সম্পাদক চন্দন কুমার শীল, সনাতন সমাজ কল্যাণ পরিষদের সদস্য সচিব আশিস বরণ সেন, উপজেলা জন্মাষ্টমী উদযাপন পরিষদের সভাপতি প্রিয়তোষ নাথ ও প্রেস ক্লাবের সিনিয়র সহসভাপতি শহীদুল ইসলাম। পরে নবগঠিত কমিটির দায়িত্বশীলদের শপথ বাক্য পাঠ করান প্রধান অতিথি অধ্যক্ষ মিলন চন্দ্র দেবনাথ।
ডাক্তার মিলন কান্তি দে।
গুরুজন সংবর্ধনা ধর্ম সম্মেলন এখানে বাবা বলে দিয়েছে।
আমি দুই তিনবার।
ডেস্ক রিপোর্ট, Manikchari Barta.
এখনো তিনি।